আজকে আমার কিচেনটাকে একটু নতুন করে সাজাবো, মানে makeover করব। তার জন্য দেখো এই যে একটা কুকিজের কন্টেনার দেখতে পাচ্ছ, খুবই পুরনো এটা, তো জং ধরে গেছে। তো ভাবলাম এটাকে একটা কাজে লাগাবো। তো সে কী কাজে লাগাবো সেটা তো পরবর্তীতে তোমাদের দেখাচ্ছি। প্রথমে এটা একটুখানি আমি রং করে নিজের মতো করে একটু সাজিয়ে নিচ্ছি, কারণ ওই রকমভাবে রেখে দিলে দেখতে ভালো লাগবে না। যে কোনো পুরনো জিনিসই একটুখানি নিজের মতো করে সাজিয়ে নিয়ে যদি ব্যবহার করা যায়, যেখানে রাখবো সেই জায়গার সৌন্দর্যটা তো অবশ্যই বৃদ্ধি পায়, দেখতে তো অবশ্যই ভালো লাগে। তো যাই হোক, আমার মতন করে আমি সাজিয়ে নিলাম। এটাকে এখন শুকোতে দেবো। এবারে এই যে আমার এই র্যাকটা রয়েছে ওয়ালের মধ্যে, তো ভাবলাম সেদিকে এর আগের দিন আমি এটাকে হোয়াইট কালার করেছিলাম পুরোটা। তারপরে ভাবলাম যে ওপর পার্টটা যদি একটুখানি ইয়েলো কালার করে দিই দেখতে বেশি ভালো লাগবে আর কি। তো সেই জন্য একটুখানি ওপরের পোর্শনটা আমি একটুখানি ইয়েলো কালার করে দিলাম। তো এবারে এটাকেও দেখো শুকিয়ে গেছে, তো তারপরেও মনে হচ্ছে আরেকটু কিছু করে দিই একটুখানি, যাতে আরও ব্রাইট লাগে। আমার এগুলো চলতেই থাকে আর কি। তো ওটা হয়ে গেল। এবারে সমস্ত মশলাপাতির যে কৌটোগুলো রয়েছে সেগুলো সব দেখো ঢেলে ঢেলে একদম আগে পরিষ্কার করবো কন্টেনারগুলোকে। কারণ কি, আজকে যখন পুরোটাই makeover করব ভাবলাম একদম পুরোটাই একদম ক্লিন করে নিই, যে যত আমার কৌটো কাটি যা যা আছে সমস্ত কিছু। এবার দেখো আমি একটু গরম জল করে নিয়েছিলাম, ওর মধ্যে ভিনিগার আর খাওয়ার সোডা মানে বেকিং সোডা আর একটুখানি ওই তোমার সোপ দিয়ে ভালো করে কৌটোগুলোকে ধুয়ে নিচ্ছি। তাহলে কী বলতো, তোমার একবারে একটা কাজও হয়ে গেল, কী বলবো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল সব সমস্ত কিছুই। আর makeover যখন করবো তখন সব সমস্তটাই যদি ক্লিন থাকে দেখতে বেশি ভালো লাগে। তো যথারীতি এটা একটা বড় কাজ ছিল। তারপরে দেখো আরও ওই যে আমার লবণের যে কন্টেনারগুলো ছিল এগুলো সমস্ত লবণ চিনি যা যা ছিল আর কি সব কটাকে বের করে ধুয়ে নিলাম। শুকোচ্ছে ওগুলো। তার মধ্যে দেখো আমার কিছু কিছু জিনিস অনেক দিন আগে আমি কিনে রেখেছিলাম, এরকম যে তেলের যে কন্টেনার কাচের, এগুলো আমি রাখবো। আর এ দেখো সমস্ত কিচেনের অবস্থা এখন আমার, তো মোটামুটি এগুলো শুকিয়ে গেছে, আমি ভালো করে একটু মুছে নিচ্ছি।
আর এই কৌটোগুলো অ্যাকচুয়ালি সবই প্লাস্টিকের, অনেক দিন ধরেই আমি ইউজ করছি, কিন্তু ফেলে দিতে পারছি না, এখনও ভালো রয়েছে। আর এই গোটা মশলাগুলোর মধ্যে রাখলে কোনো অসুবিধা হয় না আর কি। মেনলি প্লাস্টিকটা খুব বেশি আমি ইউজ করতে চাই না, কিন্তু গোটা এই যে মশলাগুলো এগুলো ঠিক আছে, রাখা যায়, কোনো অসুবিধে নেই। তারপরে দেখো যে মেয়োনিজ বা ছোটো ছোটো কৌটোগুলো যে থাকে আমি ওগুলো ফেলি না, যেগুলো আনা হয় বাড়িতে, তো ওগুলোকে আবার ধুয়ে রিইউজ করি আর কি। এবারে যে এই যে কর্নার র্যাকটা ছিল, এটাও আমার বহু বছরের পুরনো আর কি, কেনা ছিল আর কি। তো ভাবলাম এটাকে একটুখানি রং করব, তো সেই জন্য ধুয়ে একটুখানি হোয়াইট কালার করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। আর পুরোটাই হোয়াইট, তো আমার কিচেনে দেখবে সবটাই হোয়াইট, তো সেই হিসাবে একটু সবই হোয়াইট করে নিচ্ছি। এই যে কৌটাগুলো দেখো, এগুলো না নতুন করে আমি কালার করব, তো আজকে আর সেদিকে যাচ্ছি না, আজকে শুধু যেটুকু করার দরকার সেটুকুই করে নিচ্ছি আমি আমার মতন করে, তারপরে আবার নতুন করে হাতের কিছু কাজ করে সাজাবো আবার নতুন করে আর কি। তো মোটামুটি দেখো এই র্যাকটা পুরো সাজানো হয়ে গেল। হুম, এবারে এই কর্নার র্যাকটা আমি কর্নারেই রাখি, এটা খুবই সুবিধে জিনিস রাখতে বা কী বলতো ইউজ করার জন্য খুবই সুবিধে। আর এটা একটা আমার র্যাকের মতনই ছিল, ওটাকে ইউজ করছি। আর দেখো সব থেকে সুন্দর হয়েছে এই যে কন্টেনারটা, যে পুরনো কন্টেনার, দেখো কত পুরনো ছিল, জং ধরেছিল, একটুখানি দেখো নিজের মতো করে সাজিয়ে নিয়েছি, তাতেই কত ভালো লাগছে। আর পেছন দিকে একটুখানি যে তোমার এগুলো হচ্ছে ভিনিগারের বোতল ছিল, সেই ঢাকনাগুলো নিয়ে আমি একটুখানি লাগিয়ে দিলাম এইভাবে। তাহলে কি বলতো, যখন আমি কিচেনটাকে ক্লিন করব, রোজের ব্যাপার তো, তাহলে এর নাড়াতে বা সরাতে সুবিধা হবে আর কি, সেই জন্য ওই প্রসেসটা আর কি করলাম। তো এবারে সব অয়েলগুলো আমি ঢেলে নিচ্ছি। হুম, আর সবটাই কি বলতো পরিষ্কার হয়ে গেল, দেখতে খুবই ভালো লাগছে। আর দেখতে ভালো লাগার থেকেও কি বলতো নিজের মনটাও বেশি ভালো লাগে জানো তো। ওই যে একটা কথা বললাম যে আমাদের কিচেনে তো বেশিরভাগ সময়টাই কাটে, তো কিচেনটা যদি একটু নতুন করে মাঝে মধ্যে সাজিয়ে নেওয়া যায়, মানে সাজিয়ে বলতে একটু চেঞ্জ করা আর কিছুই না, তাতেই দেখবে মনটাই অন্যরকম লাগে আর কি। তো আর নিজে হাতে করে কিছু করে সাজালে তো সেটা আলাদা আনন্দই হয়, এটা বলে বোঝানো যায় না। তো এখানে দেখো আমি একটুখানি আমি আর্টিফিশিয়াল একটা প্লান্ট রেখে দিলাম এখানে, আর কত ভালো লাগছে দেখতে। তো আমি এই কাজে ইউজ করছি। আর এই বটলটা আমার পুরনো ছিল, এটা না দেখো মুখটা ভেঙে গেছে, তো এটাকে ভাবলাম মানি প্ল্যান্টের মধ্যে লাগিয়ে দিই, কিচেনে রেখে দেবো। আর মানি প্ল্যান্ট তো জলে সবথেকে ভালো গ্রো করে।
তো সব ভাবছি সেটাই রেখে দিচ্ছি। আর আমার দেখো মানি প্ল্যান্ট তো এরকমভাবে রাখাই থাকে, যখন তখন মানে জলের মধ্যে দেখো রেখে দিলে খুব ভালো গ্রো করে মানি প্ল্যান্টগুলো। তো এখান থেকে নিয়ে নিয়ে আমার যেখানে যেখানে প্রয়োজন হয় আমি লাগিয়ে দিই আর কি। তো দেখো ফাইনালি দেখো আমি একটু একটু করে সাজাচ্ছি এবার। তো এটা একটা স্ট্যান্ড, এগুলো কেনা ছিল আমার আগেরই, তো ভাবলাম আজকে যখন কিচেনটাকে নতুন করে সাজাচ্ছি তখন এগুলো বের করে দিই আর কি। তো এই দেখো মোটামুটি সব এইভাবে সাজিয়ে নিচ্ছি, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে আর একটু চেঞ্জ করতে হবে, এদিক ওদিক করতে হবে। এ দেখো এগুলো সব নতুন কেনা ছিল আমার। তো এগুলোর মধ্যে এখন ভাবছি এই একটার মধ্যে তোমার এই টি ব্যাগগুলো রেখে দিই, আর পুরো এয়ারটাইট তো ভালো থাকবে। তো এই টি আর আরেকটার মধ্যে ভাবছি চিনি যদি রাখি রাখবো, নাহলে পরে দেখা যাক কী রাখবো, ওটা আপাতত এখন খালি থাক, পরে দেখা যাক কী রাখবো আর কি। হ্যাঁ, তো এভাবে সাজিয়ে নিচ্ছি, কিন্তু তারপরে মনে হচ্ছে না আরেকটু আমাকে অন্যরকমভাবে চেঞ্জ করতে হবে। তো এই নুনটার মধ্যে আমি দেখো এরকম কাঠের একটা চামচ রেখে দিই, আর স্টিলের চামচ রাখলে না জং ধরে যায়, তো সেই জন্য আমি কাঠের চামচটাই রেখে দিই সবসময়, এতে ভালো থাকে। চিনির মধ্যেও রেখে দিই, নুনের মধ্যেও রেখে দিই। আর এই যে জারটা দেখছো সেরামিকের, তো এটা আমি ভাবলাম এখন আর ইউজ করি না এটাকে, তো এটাকে আমি স্প্যাচুলা এসব রেখে দিই, এটা একটা ভালো স্ট্যান্ড হিসেবে হয়ে গেল আর কি। আর এইখানে আমি আবার এই স্ট্যান্ডটাতে, এই সরি এই র্যাকটাতে এই যে চা পাতাটা এখানে রাখলাম, আর কাপ দুটো এখানে রেখে দিলাম, সন্ধ্যে এখান থেকে চাটা নিয়ে খেতে পারবে আর কি, সুবিধে হবে। আর আমি নতুন করে আবার এইভাবে সাজালাম আর কি। আবার দেখো এই ইয়েটাকে, আর্টিফিশিয়াল প্ল্যান্টটাকে আমি আমার হাতে নিজে হাতে যেটা তৈরি করেছিলাম ওটার মধ্যে লাগিয়ে দিলাম। দেখো নিজে হাতে করা জিনিস দেখতে কত ভালো লাগে। তো এটা দেখো প্লেন ছিল, ভালো লাগছিল না দেখতে। এটাও একটা কিউট প্লান্টার করেছিলাম, ছোট একটা মানে ওষুধের শিশি দিয়ে আর কি, সেটাকে ওখানে রেখে দিলাম। এ দেখো এই প্লান্ট মানি প্লান্ট এখানে রেখে দিয়েছি, আস্তে আস্তে গ্রো করবে। আর কিচেনে এরকম গাছ থাকলে বেশি ভালো লাগে আমার। অ্যাকচুয়ালি গাছ ভীষণই ভালোবাসি আমি, সে যেখানেই হোক ঘরের যেখানে আমি লাগাতে থাক মানে রেখে দিই আর কি, আমার এত ভালো লাগে। তো ফাইনালি দেখো আমি এরমভাবে সাজালাম আর কি।
আজকে তো সবই মোটামুটি কেনা জিনিস দিয়েই মানে কিচেনটাকে সাজালাম, কিন্তু দেখো নিজে হাতে করে যেটা করলাম সেটার সৌন্দর্যটাই যেন আলাদা। মানে এই কর্নারে এটাই যেন চোখে পড়ছে আমার, এত ভালো লাগছে। তো সেই জন্যই বলি যে ফেলে দেওয়া জিনিসগুলোকে যদি আমরা নতুনভাবে সাজিয়ে গুছিয়ে ইউজ করি না, সত্যি খুব ভালো লাগে। ওদিকের ওয়ালটা আপাতত ফাঁকাই রাখলাম, আজকে আর কিছু করলাম না। যখন নিজে হাতে কিছু করব তখন ওখানে লাগিয়ে দেবো, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। আপাতত আজকে এটুকুই করলাম। র্যাকগুলো রং করে নেওয়াতে আরও বেশি ভালো লাগছে।
পুরোটাই নতুন করে সাজিয়ে নেওয়ার পর সত্যি খুব ভালো লাগছে। আর আমার নিজের সুবিধা মতন আমি সব কিছু অ্যারেঞ্জ করলাম, এই আর কি। তো যাই হোক, আজকের মতন এটুকুই। আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ব্লগে।